স্বয়ং ভগবান বিষ্ণু অবাক হয়ে গিয়েছিলেন যখন এক ভক্ত তার মুখে একটি ভারী লোহার রড ছুঁড়ে মেরেছিল আর চিৎকার করে বলেছিল, আমার সেবায় বাধা দেওয়ার এটাই শাস্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক ভক্ত ভগবানকে শাস্তি দিয়েছিল। আর সেই আঘাতের চিহ্ন আজও হাজার হাজার বছর পরও ভগবানের মূর্তিতে রয়ে গেছে। কেন একজন ভক্ত তার আরাধ্য দেবতাকে আঘাত করতে বাধ্য হলেন? আর কেনই বা ভগবান সেই আঘাত হাসি মুখে গ্রহণ করলেন? আজ শোনাব তিরুপতি বালাজি মন্দিরের সেই শিহরণ জাগানো অলৌকিক কাহিনী। ঘটনাটি একাদশ শতাব্দীর। শ্রী রামানুজাচার্যের অত্যন্ত একনিষ্ঠ এক শিষ্য ছিলেন অনন্ত আলোবার। গুরু তাকে একটি পবিত্র দায়িত্ব দিয়েছিলেন, তিরুপতি পাহাড়ে ভগবান ভেঙ্কটেশ্বরের জন্য একটি সুন্দর ফুলের বাগান তৈরি করা। অনন্ত আলোবার তার ভক্তিতে ছিলেন অত্যন্ত দৃঢ় এবং কিছুটা একগুঁয়ে। তিনি মনে মনে স্থির করেছিলেন, ভগবানের এই সেবায় তিনি কাউরির সাহায্য নেবেন না। তার বিশ্বাস ছিল, যদি অন্য কেউ সাহায্য করে তবে তার একনিষ্ঠ ভক্তিতে খাত পড়ে যাবে। এমনকি তার স্ত্রী সেই সময় অন্তঃসত্ত্বা ছিলেন, তবুও তিনি কাউকে ডাকেননি। স্বামী স্ত্রী দুজনে মিলে রোদে পুড়ে ঘামে ভিজে নিজের হাতে মাটি খুঁড়তেন আর পাথর সরাতেন। একদিন কাজ করার সময় প্রচণ্ড রোদে তারা দুজনেই ক্লান্তিতে ভেঙে পড়ছিলেন। ঠিক সেই সময় সেখানে একটি ছোট্ট বালক এসে হাজির হলো। বালকটি বারবার অনন্ত আলোবারের হাতের ঝুড়ি তুলে নিতে চাইছিল, তাকে সাহায্য করতে চাইছিল। কিন্তু অনন্ত আলোবার তাকে ধমক দিয়ে বললেন, দূরে থাকো, আমাকে আমার সেবা করতে দাও। কিন্তু ছেলেটি নাছোড়বান্দা, সে বারবার মাঝখানে আসতে লাগলো, কখনো পথ আটকাচ্ছে, কখনো ঝুড়ি থেকে মাটি ফেলে দিচ্ছে। অনন্ত আলোবার এমনিতেই ক্লান্তিতে অবসন্ন ছিলেন, তার ওপর রোদের তাপ প্রচণ্ড। তার মনে হলো এই ছেলেটি নিশ্চয়ই তার তপোবন নষ্ট করতে এসেছে। যখন ছেলেটি আবারও তার ঝুড়িতে হাত দিল, তখন অনন্ত আলোবার আর নিজেকে সামলাতে পারলেন না। রাগের মাথায় হাতের কাছে থাকা একটি ভারী লোহার রড তিনি পুরো শক্তি দিয়ে সেই বালকের দিকে ছুঁড়ে মারলেন। রডটি সরাসরি গিয়ে বালকটির থুতনিতে লাগল। শিশুটি ব্যথায় কাঁদতে কাঁদতে মন্দিরের দিকে দৌড়ে পালিয়ে গেল। সন্ধ্যায় যখন অনন্ত আলোবার মন্দিরে পূজার জন্য গেলেন, তখন সেখানে এক হৃদয় বিদারক দৃশ্য দেখা গেল। মন্দিরের গর্ভগৃহের দরজা খোলার সাথে সাথে উপস্থিত সবাই আত্মচিৎকার করে উঠলেন। অনন্ত আলোবার দেখলেন ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তির থুতনি থেকে টপ টপ করে রক্ত ঝরছে। ঠিক সেই মুহূর্তেই তার ভুল ভেঙে গেল। তিনি বুঝতে পারলেন ওটা কোনো সাধারণ শিশু ছিল না, স্বয়ং ভগবান বিষ্ণু এসেছিলেন তার প্রিয় ভক্তের পরিশ্রমের বোঝা কিছুটা হালকা করতে। অনন্ত আলোবার কান্নায় ভেঙে পড়ে ভগবানের চরণে লুটিয়ে পড়লেন এবং বলতে লাগলেন, প্রভু, আমি কি ভয়ঙ্কর পাপ করেছি, আমাকে শাস্তি দিন। তখন মূর্তির ভেতর থেকে এক দৈববাণী ভেসে এলো। ভগবান বললেন, অনন্ত, কেঁদো না, এই আঘাত আমার কাছে ফুলের থেকেও কোমল, কারণ তুমি এটা তোমার অধিকার বোধ থেকে করেছ। কিন্তু মনে রেখো, এই ক্ষত চিরকাল থাকবে, যাতে কলিযুগের মানুষ জানতে পারে একজন সত্যিকারের ভক্তের অধিকার ভগবানের ওপর কতখানি।
এই কাহিনী কোনো কল্পনা নয়। যদি আপনার বিশ্বাস না হয়, তবে আজও তিরুপতি বালাজি মন্দিরে প্রধান দুয়ার বা মহাদ্বারের ডান পাশে সেই লোহার রডটি ঝুলছে, যা দিয়ে আঘাত করা হয়েছিল। আপনি স্বচক্ষে তা দেখে আসতে পারেন। আর ভগবানের থুতনির সেই ক্ষত ঢাকতে আজও প্রতিদিন মন্দিরের বিশেষ চন্দনের প্রলেপ দেয়া হয়। ভক্ত ভুল করলেও ভগবান তাকে ত্যাগ করেননি, বরং ভক্তের আঘাতকেও অলঙ্কার হিসেবে গ্রহণ করেছেন। ভগবান আর ভক্তের এই পবিত্র সম্পর্ক আমাদের শেখায় যে প্রেম থাকলে শাসনও চলে। আপনি যদি এই অলৌকিক ঘটনায় এবং ভগবানের প্রেমে বিশ্বাস করেন, তবে কমেন্টে মন থেকে লিখুন জয় শ্রীহরি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।